কল্পনা করুন, কলকাতার রাস্তায় হঠাৎ চারিদিকে শুধু আগুন, চিৎকার আর রক্ত। সেদিন সূর্য উঠেছিল শান্তভাবেই, কিন্তু সন্ধ্যা নামার আগে গোটা শহর ডুবে গিয়েছিল রক্তের স্রোতে। আজ আপনাদের শোনাবো ইতিহাসের সেই ভয়ঙ্কর দিন, ১৬ই আগস্ট ১৯৪৬, direct action day. সেই দিনটা হঠাৎ করে আসেনি। আসলে এর শুরু হয়েছিল ভারতের স্বাধীনতার দাবির সঙ্গে সঙ্গে পাকিস্তানের চাওয়ার আন্দোলন থেকে। মুসলিম লীগ নেতা মোহাম্মদ আলী জিন্নাহ ঘোষণা করেছিলেন, পাকিস্তান চাই, আর যদি না পাই তবে ডাইরেক্ট অ্যাকশন। তখনকার বাংলার মুখ্যমন্ত্রী হোসেন শহীদ কলকাতায় direct action day পালন করার ডাক দিলেন। সরকারিভাবে বলা হয়েছিল এটা হবে শান্তিপূর্ণ প্রতিবাদ, কিন্তু ইতিহাস জানায় সেটা পরিণত হয়েছিল এক রক্তক্ষয়ী দাঙ্গায়। ১৬ই আগস্ট শুক্রবার সকাল মুসলিম লীগ ডেকেছিল হরতাল আর বিশাল মিছিল, কিন্তু দুপুরের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে শহরের রাস্তায়। তলোয়ার, বাঁশ, লাঠি, হাজারো মানুষ নেমে পড়ে রাস্তায়। প্রথমে শুরু হয় দোকানপাট লুট, তারপর আগুন, আর মুহূর্তেই হিন্দু মুসলমান দাঙ্গা ছড়িয়ে পড়ে। কলকাতার Bowbazar, College Street, Harrison Road, যেখানে তাকাবেন সেখানে শুধু দাঙ্গা, মৃতদেহ আর আগুনের ধোঁয়া। দাঙ্গা থেমে যায়নি একদিনেই, চলেছিল টানা কয়েকদিন ধরে। আনুমানিক ৮,০০০ মানুষ নিহত হয়েছিল, হাজার হাজার মানুষ আহত হয় আর লক্ষাধিক মানুষ গৃহহীন হয়ে পড়েছিল। পাশাপাশি গ্রাম অঞ্চলে ছড়িয়ে পড়ে এই দাঙ্গা। ইতিহাসে এই ঘটনাকে বলা হয় গ্রেট ক্যালকাটা কিলিংস। কেউ কেউ বলেন এটা ছিল একবারে পরিকল্পিত, কারণ কলকাতা ছিল বাংলার হৃদয়, আর এই শহরকে অশান্ত করে তোলার পিছনে রাজনৈতিক হিসাব ছিল। ভয়াবহ দাঙ্গার ফলাফল ছিল মারাত্মক। ভারতের মানুষ তখনই বুঝতে শুরু করলো একসাথে থাকা হয়তো আর সম্ভব হবে না। সেই দিনই যেন ভারত বাংলা বিভাজনের বীজ বপন হয়েছিল এবং মাত্র এক বছরের মধ্যে ১৯৪৭ সালে ভারত ভাগ হয়ে গেল আর জন্ম নিল পাকিস্তান। বন্ধুরা, ইতিহাসে এই অধ্যায় কি আপনাদের শিহরিত করলো না? আজও ১৬ই আগস্ট ১৯৪৬-এর সেই রক্তাক্ত কলকাতার স্মৃতি আমাদের মনে প্রশ্ন জাগায়, রাজনীতি কি সত্যিই মানুষের জীবনের থেকে বড়? আপনার কি মনে হয় কমেন্টে লিখে জানান। আর ইতিহাসের এই অজানা কাহিনী যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।